এইটা ১ ভরি ১৩ আনার মধ্যে আছে, ১ ভরি ১২-১৩ আনার মধ্যে আছে।
এগুলো তো বোঝা যাচ্ছে। ১ ভরি ১২ আনা।
হ্যাঁ, এগুলার ওজনটা এখন অনেক কমে আসছে, অনেক অনেক। মানে এইটা যদি না কাউকে বলি এটা ২.৫ ভরির একটা মফ চেন, এটা সে বিশ্বাস করতে বাধ্য। এত সুন্দর এবং মানে হলো প্যাটার্ন তো ওজনটা ওই রকম বোঝা যায় না।
ওজন।
আরও একটা আছে আমাদের ২ ভরির কমে, এটা ২ ভরির কমে, ২ ভরির কমে আরও একটা আছে, কারণ সেন্টারটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর, খুবই দারুণ।
৪,০০০।
আমি বেল্টের ডিজাইনটা দেখাই দিচ্ছি, খুব সুন্দর। ওকে,
৪,০০০ আপনার
এখন একটু এটা এটা ২ ভরি, এটা ২ ভরি আছে।
এটা ২ ভরি, ২ ভরি।
এই যে সেন্টারটা আমার খুব পছন্দের, এই সেন্টারটা না আমার অনেক পছন্দের, খুব সুন্দর সুন্দর কালেকশনস আছে। আচ্ছা, এটা দেখানো হয়েছে।
এটা।
আচ্ছা, নতুন, একদম একদম নতুন একটা ডিজাইন, ২.৫ ভরির মধ্যে আছে এটা, ২.৫ ভরির মধ্যে। দেখো এটা সেন্টারটা কত সুন্দর। এটার মাপের তো একটা মানে ফিঙ্গার রিংও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম।
এটার মাপে আমাদের ফিঙ্গার রিংও অ্যাভেলেবেল।